সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারে দারুণ সুস্বাদু হাতে মাখা ভুনা খিচুড়ি তৈরি করব। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো হাতে মাখানো ভুনা খিচুড়ি, তাও সরিষার তেলের ফ্লেভারে। প্রথমে একটা প্যানের মধ্যে চিনি গুঁড়া, পোলার চাল, তার সাথে মুগ ডাল এবং নিয়েছি মুসুর ডাল। এখন দিয়ে দিব ধনে গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো এবং ভাজা জিরের গুঁড়া এক টেবিল চামচ। তার সাথে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। এই খিচুড়িটাতে আমি লাল মরিচের গুঁড়া ব্যবহার করি না, আপনারা চাইলে ঝালের জন্য ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিব সেই ঝাঁঝালো ফ্লেভারের জন্য সরিষার তেল, একটু বেশি করেই দিচ্ছি এবং একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এই খিচুড়ির চাল ডাল মশলাটা যত ভালো মতো মাখা হবে খিচুড়ির টেস্টটা ততই বেড়ে যাবে। আমি একটু সময় নিয়ে মেখে নিচ্ছি, একটু ভালো মতো সময় নিয়ে মেখে নিতে হবে যাতে করে পেঁয়াজটা একেবারে নরম হয়ে যায়। প্রত্যেকটা চাল ডালের সাথে মশলাটা যাতে ভালো মতো মিশে যায় সেই দিকটাতেও লক্ষ্য রাখতে হবে। একটু সময় নিয়ে ভালো মতো মেখে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য। ভালো মতো আবারও একটু মেখে নিচ্ছি। আমি এটাকে সময় নিয়েই মেখে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন যখন এইভাবে করার তখন একটু সময় নিয়ে চাল ডালটাকে হাতের সাহায্যে মেখে নিতে। মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে চালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি চুলাটা কিন্তু এই পর্যায়ে অন করে রেখেছি। যখন আমি চাল ডালটা মেশাচ্ছিলাম আমি কিন্তু চুলাটা অফ রেখেই মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটা অর্ধেক হয়ে আসা পর্যন্ত, মানে পুরোপুরি টেনে আসা পর্যন্ত। চুলার আঁচটা রেখেছি মিডিয়াম পর্যায়ে। এবার একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা তুলে নিচ্ছি। পানিটা অনেকটাই টেনে এসেছে। এখন উল্টে পাল্টে দিচ্ছি। চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি এখনও, পানিটা টেনে এসেছে। আমি এখানে আর কোনো রকম পানি ব্যবহার করব না, দমে দেওয়ার পরেই বাকিটুক সেদ্ধ হয়ে যাবে। ভালো মতো নেড়ে চেড়ে এবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। এই খিচুড়িতে ঘি এবং সরিষার তেলের দারুণ সুন্দর একটা সুবাস বের হবে।
একটু ভালো মতো মিশিয়ে নেব উপর থেকে এবং ঢাকনা দিয়ে একটা চুলায় তাওয়া গরম বসিয়ে রেখেছি এবং সেই তাওয়ার উপরে আমি এটাকে বসিয়ে রাখবো দমে বিশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে দিচ্ছি এবং বিশ মিনিটের জন্য এটাকে আমি দমে বসিয়ে দিব। বিশ মিনিটের মধ্যে একবারও আমি ঢাকনা খুলব না। বিশ মিনিট হয়ে গেছে, ফিরে এলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা তুলে আর একটু উল্টে পাল্টে দিচ্ছি। পানিটা কিন্তু একেবারেই টেনে এসেছে এবং খিচুড়িটাও সম্পূর্ণ হয়েই গেছে। তারপর একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে নিচের চাল ডালগুলো ভালো মতো সেদ্ধ হতে পারে। এবার উল্টে পাল্টে দেওয়ার পরে আরও কিছুক্ষণ পাঁচ মিনিট আমি দমে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, তারপর পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার সরিষার তেলে হাতে মাখানো ঝাঁঝালো BhunaKhichuri। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।